Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আজকে আপনাদেরকে দেখাবো বৃন্দাবনে রাধা দামোদর মন্দির আপনারা দর্শন করছেন। এখানে সনাতন গোস্বামী এবং জীব গোস্বামী সেবিত বিগ্রহ আপনারা দর্শন করুন। রাধা দামোদর এই মন্দির কথিত আছে যে চারবার পরিক্রমা করলে giri gobardhan পরিক্রমার ফল লাভ হয়।
Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমরা এসেছি এখন রাধা দামোদর মন্দির। আমরা এখন পরিক্রমা করব। আপনারা আমাদের সাথে সাথে পরিক্রমা করুন মানসিকভাবে, তাহলে পরিক্রমার ফল লাভ হবে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
ষড়গোস্বামীর অন্যতম সনাতন গোস্বামী তিনি রাধা দামোদর মন্দিরে থাকতেন এবং তিনি প্রতিদিন পায়ে হেঁটে giri gobardhan পরিক্রমার জন্য যেতেন এবং এখান থেকে বাইশ কিলোমিটার পথ, আর ওদিকে যে পরিক্রমা করতেন গিরিরাজ সেটাও বাইশ কিলোমিটার, আবার তিনি ওখান থেকে পরিক্রমা করে আসতেন বাইশ কিলোমিটার, মোট ছেষট্টি কিলোমিটার পরিক্রমা তিনি প্রতিদিন করতেন। এভাবে তিনি পরিক্রমা করার পরে তারপর প্রসাদ গ্রহণ করতেন এখানে এসে। তো এইভাবে করতে করতে যখন তার বয়স হয়ে গেছিলো অনেক, তখন খুব কষ্ট হতো, তাও তিনি যেতেন। কিন্তু একদিন গিরিরাজ স্বয়ং ওনাকে বললেন যে তোমার এত কষ্ট হচ্ছে, তাহলে আর এখানে আসতে হবে না। একটা শিলা তিনি দিয়েছিলেন এবং সেই শিলার মধ্যে ভগবান কৃষ্ণের চরণ চিহ্ন, বাঁশুলি, গোমাতাকে তো ভগবান খুব ভালোবাসতেন, তাই গোমাতার চরণ চিহ্ন সেই শিলার মধ্যে ছিল। আপনারা প্রথমে যে শিলাটা দর্শন করেছেন, এবং এটা স্বয়ং ভগবান সনাতন গোস্বামীকে দিয়েছিলেন যে তুমি এটা রাধা দামোদর মন্দিরে স্থাপন করবে এবং প্রতিদিন তুমি চারবার পরিক্রমা করবে, তাহলেই গিরিরাজ পরিক্রমার ফল পাওয়া যাবে। তো আপনারা যারা এই রাধা দামোদর মন্দিরে আসবেন অবশ্যই চারবার পরিক্রমা করবেন। আর এই রাধা দামোদর মন্দিরে প্রভুপাদ ছিলেন এখানে রাধা দামোদর মন্দিরে। তো দেখুন এখানে সব ভক্তরা কেমন পরিক্রমা করছে।
Hare Krishna Hare
সকলে একবার প্রেম বলুন জয় রাধা দামোদর ভগবান কি জয়।
Hare Ram. এখানে দেখুন অনেক বৈষ্ণবদের সমাধি এখানে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
এখানে বন্ধুরা আপনারা পঞ্চতত্ত্ব দর্শন করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna বন্ধুরা, আমাদের চারবার পরিক্রমা সম্পূর্ণ হয়েছে। সকলে একবার প্রেম সে বলুন radhe radhe. যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।